ওমা, আমি স্কুলে যাব না, আমি বাড়িতে বসে খেলবো। দেখো পাগল মেয়ের কাণ্ড, স্কুল না গেলে তুই কি করে বড় হবি বলতো মানু? আমার খুব ভয় করছে, আমি তো ওখানে কাউকে চিনি না। স্কুলে গিয়ে দেখবি তোর অনেক নতুন নতুন বন্ধু হবে। ওমা, আমি স্কুলে যাব না। বাইরে স্কুলের গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা তুই স্কুলে যা, কালকে আর যেতে হবে না। তুমি সত্যি বলছো তো? আজকে স্কুল গেলে কালকে আর স্কুল যেতে হবে না তো? হ্যাঁ সত্যি। ঠিক আছে, তাহলে আমি আজকে স্কুলে যাচ্ছি। তোর তো আজকে ক্লাস 12-এর শেষ পরীক্ষা ছিল, তাও এত মন খারাপ কেন তোর? 12 বছর ধরে যেই স্কুলে যাচ্ছিলাম, আজকে সেই স্কুলের শেষ দিন। আর হয়তো সেভাবে কোনোদিন স্কুলে যাওয়া হবে না। স্কুল জীবনটাকে খুব মিস করবো জানো তো মা। বন্ধুরা তাও বলেছে স্কুল শেষ হয়ে যাওয়ার পর সবাই দেখা করবে, কিন্তু সেভাবে কি আর কারোর সাথে দেখা করা হবে? স্কুলে যাওয়ার প্রথম দিনটার কথা তোর মনে আছে মানু? সেদিন তুই কত কেঁদেছিলিস, আর আজকে স্কুল শেষ হয়ে যাবে বলে তুই কাঁদছিস। হ্যাঁ গো মা, সেদিন স্কুল যাব না বলে কাঁদছিলাম, আর আজকে স্কুল ছেড়ে আসছি বলে কান্না পাচ্ছে। তুই অত ভাবিস না মানু, এটাই জীবন, সবকিছু মানিয়ে নিয়েই চলতে হবে। আমার জীবনের সব থেকে ভালো দিনগুলো হয়তো আমি স্কুলেই কাটিয়ে এসেছি, আর ওই দিনগুলো আমি কোনোদিনও ভুলবো না।